চাকরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি শিল্প প্রতিষ্ঠান লুনা পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেড সম্প্রতি নতুন করে একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে এসএসসি থেকে শুরু করে এইচএসসি, ডিগ্রি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতায় সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় যেমন আবেদন করতে পারবেন, আবার যাদের অভিজ্ঞতা রয়েছে তারাও এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দেব এবং সেই সঙ্গে দেখিয়ে দেব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে লুনা পলিমার ইন্ডাস্ট্রিজ লিমিটেড তারা সম্প্রতি যে নিয়োগ বিজ্ঞপ্তি বা সার্কুলারটি প্রকাশ করেছে, সেই সার্কুলারটিতে তিনটি পদ রয়েছে এবং এই তিনটি পদে তারা মোট 6 জনকে নিয়োগ প্রদান করবে। তো প্রথমে যে তারা তথ্যটি এখানে উল্লেখ করেছে, একটি সুপ্রতিষ্ঠিত শিল্প কারখানার হেড অফিসে নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদে কিছু সংখ্যক উদ্যমী, পরিশ্রমী, শিক্ষানবিশ এবং অভিজ্ঞ কর্মকর্তা কর্মচারী নিয়োগ করা হবে। তো প্রথমে যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে এইচআর অফিসার। এই পদটিতে তারা মোট দুইজনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে মাসিক বেতন সর্বসাকুল্যে 30,000 টাকা তারা প্রদান করবে এবং এই পদটির প্রবেশন পিরিয়ড হচ্ছে 6 মাস। 6 মাস পরে আপনাকে চাকরিতে স্থায়ীকরণ বা পার্মানেন্ট করে দেওয়া হবে। তো এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক ডিগ্রি পাশ হতে হবে। এছাড়া কোনো প্রতিষ্ঠিত শিল্প কারখানায় অথবা অফিসে এইচআর অফিসার হিসাবে কমপক্ষে 5 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে, তাহলে কিন্তু এই পদটিতে আপনারা আবেদন করতে পারবেন। এরপরে 2 নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে শিক্ষানবিশ অফিসার। এই পদটিতেও তারা দুইজনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে নিয়োগপ্রাপ্ত হলেও মাসিক বেতন সর্বসাকুল্যে 20,000 টাকা তারা প্রদান করবে। প্রবেশন পিরিয়ড হচ্ছে 6 মাস। 6 মাস পরে যখন আপনার পারফরমেন্স ভালো হবে তখন তো অবশ্যই আপনাকে তারা চাকরিতে পার্মানেন্ট বা স্থায়ীকরণ করে দিবে এবং তখন বেতনটি কিন্তু আপনার বৃদ্ধি পেতে পারে। তো এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ অথবা এমবিএ অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অভিজ্ঞতার কোনো প্রয়োজন নেই, এই বিষয়টি তারা স্পষ্টভাবে উল্লেখ করে দিয়েছে। অর্থাৎ শিক্ষানবিশ অফিসার 2 নম্বর যে পদটি রয়েছে সেই পদটিতে আবেদন করতে হলে আবেদনকারীর কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু 2 নম্বরের এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। এরপরে 3 নম্বর এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে অফিস সহকারী পিয়ন। এই পদটিতে তারা মোট দুইজনকে নিয়োগ প্রদান করবে। এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন তাহলে অবশ্যই মাসিক বেতন সর্বসাকুল্যে তারা 13,000 টাকা প্রদান করবে। এছাড়া এই পদটিরও প্রবেশন পিরিয়ড 6 মাস।
চলবে। ৬ মাস পরে যখন আপনার পারফরমেন্স ভালো হবে তখন অবশ্যই আপনাকে চাকরিতে পার্মানেন্ট বা স্থায়ীকরণ তারা করে দিবে। তো এই সার্কুলারটিতে আবেদন বা এই পদটিতে ৩ নম্বর যে পদটি রয়েছে অফিস সহকারী পিয়ন, এই পদটিতে আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা এইচএসসি অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া যারা এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাস করেছেন তারাও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। অভিজ্ঞ প্রার্থীদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ আপনার যদি পূর্বে কোনো প্রতিষ্ঠানে অফিস সহকারী বা পিয়ন পোস্টে যদি আপনার চাকরি করার অভিজ্ঞতা থেকে থাকে তাহলে কিন্তু আপনি এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার অবশ্যই আপনি পাবেন। তবে আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতাতেও কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন। আপনি যদি উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে আপনি বিনা অভিজ্ঞতায় এই পদটিতে আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো উক্ত তিনটি পদেরই কিন্তু সার্কুলারের যে বয়সের কথা উল্লেখ থাকে সেটি কিন্তু এখানে নেই। অর্থাৎ আপনার ১৮ বছর হলে আপনি আবেদন করতে পারবেন। অর্থাৎ ১৮ বছরের ঊর্ধ্বে যে কোনো প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে অবশ্যই আবেদন করতে পারবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে বা এই পদগুলোর যে পদটিতে আপনি আগ্রহী সেই পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে দেখবেন প্রত্যেকটি পদের নিচেই অ্যাপ্লাই অনলাইন দেখা রয়েছে। এই অ্যাপ্লাই অনলাইনে যদি আপনি ক্লিক করে থাকেন তাহলে আপনাকে তার আবেদনের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপে যখন আপনি সম্পূর্ণ করবেন তখনই কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পদটিতে বা এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে বিডি জবসের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। সুতরাং আপনার বিডি জবসের একটা অ্যাকাউন্ট থাকা বাধ্যতামূলক। বিডি জবসের ফ্রন্টে গেলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সার্কুলারটি যখন আপনারা ওপেন করবেন, ওপেন করে ভালোভাবে সব কিছু পড়ে নেবেন। নেওয়ার পরে দেখবেন যে অ্যাপ্লাই অনলাইন রয়েছে। অ্যাপ্লাই অনলাইনে আপনি যদি ট্যাপ করেন তাহলে আপনাদেরকে আবেদনের যে পরবর্তী ধাপ রয়েছে সেই ধাপে আপনাকে নিয়ে যাবে এবং পরবর্তী ধাপটি সম্পূর্ণ করার পরেই কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আপনারা যারা বিডি জবসে আবেদন করতে চান না বা বিডি জবসে আবেদন করতে আগ্রহী না, তারা কিন্তু চাইলে আপনাদের দরখাস্ত তাদের যে ইমেল অ্যাড্রেস রয়েছে সেই ইমেল অ্যাড্রেসেও আপনারা প্রেরণ করতে পারেন। এই নিচে তারা তাদের ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিয়েছে lunaplast@bol/online.com। এই ইমেল অ্যাড্রেসে চাইলে আপনারা আপনাদের ইমেলের মাধ্যমে আপনারা আপনাদের আবেদনপত্রটি প্রেরণ করতে পারেন, তাহলে আপনার আবেদনটি কিন্তু হয়ে যাবে। তো এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৫। অর্থাৎ আপনারা যারা আগ্রহী এবং যোগ্য প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আগামী ১২ই ফেব্রুয়ারি ২০২৫ তারিখের পূর্বেই আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তবে আপনি যদি একজন আগ্রহী এবং যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন, কারণ বিডি জবসে যে সকল সার্কুলারগুলো পাবলিশ করা হয় সেই সকল সার্কুলারগুলোতে আপনি যত দ্রুত আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন, ইন্টারভিউয়ের কল পাওয়ার সম্ভাবনা কিন্তু আপনার তত বেশি থাকবে। তো এই সার্কুলারটি যেটি আমি একটু আগে বললাম যে বাংলাদেশের সবচেয়ে বড় জব পোর্টাল বিডি জবসে প্রকাশ করা হয়েছে। বিডি জবসের ফ্রন্টে গেলে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা ভালোভাবে দেখে নেবেন, আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে নেবেন। এছাড়া যারা এই সার্কুলারটি গুগলে পেতে চান তারা অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে যদি আপনারা প্রবেশ করেন তাহলে কিন্তু আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন এবং সেখান থেকে বিস্তারিত তথ্য আপনারা জেনে নিতে পারেন। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।